নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। কি অনায়াসে রাজ্যের এক মন্ত্রী বলতে পারেন যে এরা নিজের ঘর বাড়ি ছেড়ে অন্য জেলায় আর কি চলে যাওয়ার পরেও কোনো এটা বিষয়টা খুব একটা বড় বিষয় নয়। আমরা দেখলাম মুর্শিদাবাদ থেকে কয়েকশো পরিবার যারা নিজেদের প্রাণ বাঁচাতে এক বস্ত্রে তারা মুর্শিদাবাদ থেকে মালদায় চলে গেছেন। নিজে রাজ্যে তারা আজ শরণার্থী, তাদের নিজের জেলায় থাকতে পারেননি, তারা সিকিওর মনে করছেন না, সেখানে তারা প্রাণ বাঁচাতে অন্য জেলায় চলে যাচ্ছেন। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী এই নিয়ে একটাও কথা বলেননি। কিন্তু রাজ্যের আর এক মন্ত্রী অনায়াসে বললেন এটা তো খুব একটা আর কি বড় বিষয় নয়, এক জেলা থেকে তো অন্য জেলায় গেছেন, কি বড় ব্যাপার, নিজেদের বাড়িঘর ছেড়ে এখন আর কি ত্রাণ শিবিরে যাচ্ছেন, ত্রাণ শিবিরের খিচুড়ি খাচ্ছেন, কোনো বড় ব্যাপার নয়। আগে চলুন সেই মন্ত্রীর যা বক্তব্য আপনাদের শুনিয়ে নিই। মন্ত্রীর নাম জনাব Firhad Hakim.
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है। पुलिस डीजीपी प्रेस कॉन्फ्रेंस कल किया, हम देखा जो पूरा कठोर होगा। एक घटना घट गई है, उसको लेके ऐसा कुछ नहीं होना चाहिए। वो घटना ऐसा, इससे बहुत बड़ा घटना यूपी पे, इसमें गुजरात में घटी थी, उसके बाद भी लोग चुप था। आज ऐसा क्या घटना जो हुआ निंदनीय है, निंदनीय है, जो भी किया वो निंदनीय किया। इसका पीछे कौन है ये निकालना पुलिस के काम है और निकालेगा, मेरा विश्वास है। मगर ये घटना घटना नहीं चाहिए था ये, क्योंकि ये बंगाल की पवित्र भूमि है।
আপনারা শুনলেন, এই সময় এরকম মন্তব্য ভাবনার বাইরে, যেখানে আমরা কিছুদিন আগে বাংলাদেশের ঘটনা দেখেছিলাম, যেখানে এরকম হিন্দুদের ওপর অত্যাচার হতো, সেখানে গ্রামে গ্রামে হিন্দু মহিলাদের ওপর অত্যাচার হতো, কিন্তু সেখানে কিন্তু হিন্দুরা দল বেঁধে পশ্চিমবঙ্গে ঢুকে পড়েনি। অনেকে এসেছে, আসার পর অত্যাচারের ফলে এসে গ্রেপ্তারও হয়েছে, কিন্তু এরকম সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে তারা কিন্তু এরকম ওখানে যারা সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে আসেনি, লুকিয়ে চুরিয়ে এক বস্ত্রে এসেছে। কিন্তু এখানে আমরা কি দেখলাম যে একটা জেলা থেকে আরেকটা জেলায় এই হিন্দুরা, ওখানেও সংখ্যালঘু মুর্শিদাবাদে, তারা এক বস্ত্রে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। বাংলাদেশ হলে তাও না একটা বোঝা যেত যে ওখানে অন্য সরকার আছে, ইউনূসের সরকার আছে, তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ওখানে যারা সংখ্যালঘু আছে তাদের নিকেশ করা, একটা নিজেদের মনের মতো করে একটা যে যার মতো করে যুক্তি সাজিয়ে নিত। আর তো অনেক দূর, ঘরের পাশে তো নয় বাংলাদেশ, বাংলাদেশ তো অনেক দূর, ফলে বাংলাদেশে তো হতেই পারে। কিন্তু কোনোদিন আমরা আমাদের জীবদ্দশায় আবার নতুন করে এটা দেখব, সেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা কোনোদিন বিশ্বাস করতে পারিনি। যে 2025 সাল, এটা পার্টিশনের আগে নয়, এটা ৭১ নয়, এটা 2025। 2025-এ দাঁড়িয়ে যে নিজেরা হিন্দু হওয়ার জন্য কাউকে বাড়ি ঘর, কোনো সময় তাদের সন্তান ছেড়ে চলে যেতে হচ্ছে এবং বলা হচ্ছে যে তাদের আর কি গ্রামে ফিরলে ইজ্জত নিয়ে নেওয়া হবে, সেই হুমকির মুখে তারা চলে যাচ্ছেন। এবং তারপর রাজ্যের এক মন্ত্রী কত অনায়াসে বলে দিতে পারেন যে কি আছে, নিজেদের রাজ্যের মধ্যেই তো আছে, একটা জেলা থেকে না হয় অন্য জেলায় গেছেন, আসলে ঘুরতে গেছেন মনে হচ্ছে। আমরা যেরকম এরকম পুরীতে বা দার্জিলিংয়ে বা পুরুলিয়ায় আমরা যেরকম যাই না ঘুরতে, Firhad Hakim রা হয়তো যান না, ওরা বিদেশে যান, ওরা পশ্চিমবঙ্গের মধ্যে খুব একটা যান না, যেরকম ঘুরতে যান তেমনি এরা ঘুরতে গেছেন। এই মন্তব্য শুনলেই বোঝা যায় যে সরকারের মানবিক মুখটা কোথায় হারিয়ে গেছে। আজকে হিন্দুদের পাশে এই তাদের দাঁড়ানোর মতো কোনো ইচ্ছাটাই নেই। না হলে ইতিমধ্যে তো মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দিতেন। আমরা শাসক দল তৃণমূল কংগ্রেস রোজ দিনের মধ্যে কতবার করে প্রেস মিট করছেন এবং এর দায় এখন বিএসএফ এর ঘাড়ে কোনো সময় চাপাচ্ছেন, কোনো সময় বিজেপির ঘাড়ে চাপাচ্ছেন, কিন্তু একবারও কি এই যে যারা হিন্দু শরণার্থী, যারা আজকে নিজের জেলা ছাড়তে প্রাণ বাঁচাতে বাধ্য হয়েছেন, তাদের নিয়ে কথা আছে? কথা নেই। পুলিশ বলছে কিছু লোক আবার ফিরতে শুরু করেছেন, তো তারা নিশ্চয়ই ফিরে তো আসাই উচিত, কিন্তু তারা দাবি তুলছে রাষ্ট্রপতি শাসনের, তারা দাবি তুলছে বিএসএফ এর ক্যাম্পের, কারণ তারা পুলিশের ওপর আস্থা হারিয়ে ফেলেছে এবং বারবার করে বলছে যে পুলিশ এর ওপর সেদিন যখন ঘটনা ঘটেছিল পুলিশকে ডাকলেও সাড়া পাওয়া যায়নি।
একে ববি হাকিম, তারপরে এই মন্তব্য, আমার মনে হয় সেটা সরকারের যে মুখ আর মুখোশ সেটা আরেকবার তুলে ধরল। কারণ এই ঘটনার পর যাকে অন্যতম প্রধান অভিযুক্ত হিসাবে সবাই ধরছে, সে সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ সরকারের তরফে নেওয়া হয়নি বা বলাও হয়নি। যিনি বলেছিলেন জেলাগুলোকে আগে টাইট দিয়ে তারপরে উনি কলকাতাকে টাইট দেবেন, প্রত্যেকটা জেলায় খাবার নিয়ে আসতে বলেছিলেন, 2000 করে বসিয়ে দেবেন। তার সম্পর্কে কিন্তু একটা কথাও কেউ বলছে না, এমনকি তার কথা নিন্দে পর্যন্ত করা হচ্ছে না। এরপরে আর এক মেয়র এবং মন্ত্রী অনায়াসে বলে দিলেন যে মনে হচ্ছে তারা একটা জায়গা থেকে আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছেন। নতুন বছর, বাংলা নববর্ষ আসছে, তার আগে এরা ঘরছাড়া হলেন। সত্যি আর কিছু বলার মতো জায়গাও নেই বা ইচ্ছাও নেই। নতুন বছরে এদের প্রথম দিনটা কাটবে এক আশ্রয় শিবিরে। তখন Firhad Hakim হয়তো নতুন করে উনি নববর্ষ পালন করবেন, কারণ উনি তো ঈদেও আছেন, দুর্গাপুজোতেও আছেন, নববর্ষেও আছেন, সব কিছুতেই আছেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।